এতে কোনো রকম সন্দেহ নেই যে সবার উপরে আল্লাহ, সমগ্র পৃথিবীর মালিক আল্লাহ। কিন্তু এই পৃথিবীতে একটা সিস্টেম আছে, সেটা মহান আল্লাহ এক ধরনের মানুষের উপর ছেড়ে দিয়েছেন। আর এই পৃথিবী চালায় একটি সংগঠন, সেটি হচ্ছে জাতিসংঘ। আর সে জাতিসংঘের উপদেষ্টা সাতজন। সে সাতজনের ভিতরে আমাদের বাংলাদেশের একজন লোক আছে, তিনি আমাদের গর্ব, নোবেল বিজয়ী, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর মুহাম্মদ ইউনুস। যখন কোটা আন্দোলন হচ্ছিল আর পুলিশ যখন ছাত্র জনতাকে নির্বিচারে হত্যা করতেছিল, সে ভিডিও ফুটেজ তিনি দেখেছিলেন। দেখেই তিনি এ বিষয়ে নাক গলিয়েছেন এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে বলেছেন বাংলাদেশের দিকে দৃষ্টিপাত করুন। এই কারণেই আজকে বাংলাদেশ দু হাজার চব্বিশ সালে নতুন করে স্বাধীনতা অর্জন করেছে। এর জন্য ক্রেডিট পাবেন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী যদি ক্ষমতা হাতে না নিত, তাহলে এখনও দেশ স্বাধীন হতো না। এ পর্যন্ত আজকে শুক্রবার পর্যন্ত কমপক্ষে তিরিশ হাজারের উপর মানুষকে হত্যা করা হতো। তাই যারা বাংলাদেশকে ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।